আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আপনাদের জন্য আর একটি নতুন ব্লগ নিয়ে। আর আজকের ব্লগটা স্টার্ট করলাম হচ্ছে রাত থেকেই। আসলে কিছু শপিং করে আনা হয়েছে আমার ভাইয়ের, আমার আমার ছেলের জন্য, আমার ভাইয়ের বোর জন্য। তা ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। আসলে এখন তো আমার থ্রি পিস পরাটা খুবই মুশকিল হয়ে যায়। যদিও আমি জামাটা পরতে পারি, বাট সালোয়ারটা পরলে হচ্ছে আমার পেটে খুব টাইট লাগে। এজন্য হচ্ছে আমার ভাইকে বলছি মিক্সি টাইপের যে গেঞ্জিগুলো আছে ওগুলা আনার কথা। আসলে জাজিরাতে খুঁজছি, আর যে মেক্সিগুলো পাওয়া যায় সেগুলো হচ্ছে আমার পরনে পরনেতে ঠিকই হয়, বাট গলাটা এত পরিমাণ বড় যে পরার মতো না। এজন্য হচ্ছে ওটা পরতে পারি না, এই জন্য আনা হয় নাই। আর আমার ভাই যেহেতু ঢাকা ছিল, ওইখান থেকে পাওয়া যাবে মেক্সি টাইপের গেঞ্জি। তো আমার ভাই কি করছে দেখেন, ও হচ্ছে মানে গরমের মধ্যে যেই গেঞ্জিগুলো পরা যায়, মানে শর্ট শর্ট বলতে একেবারে শর্ট তা না, এর আগে আমার পরনে যেই গেঞ্জিগুলো দেখছিলেন সেই টাইপের গেঞ্জি। সে হচ্ছে চারটা গেঞ্জি আনছে, এক দুইটা হচ্ছে আমার জন্য, দুইটা হচ্ছে আমার ভাইয়ের বোর জন্য, আর হচ্ছে বড় গেঞ্জি আনা হয়েছে। তো ওই বড় গেঞ্জিটা হচ্ছে খুবই দরকার। তো বড় গেঞ্জিগুলা হচ্ছে, যেহেতু আমার আগের গেঞ্জিগুলা হচ্ছে আমি এখন আর পরবো না, এজন্য বলছি যে গেঞ্জি আনার কথা। তো মেক্সি টাইপের দুই তিনটা গেঞ্জি আনা হয়েছে, আমি হচ্ছি দুইটা গেঞ্জি নিছি, আর একটা হচ্ছে আমার ভাইয়ের বউকে দিয়ে দিছি, যেহেতু ওর এখন লাগতেছে না, পরে ও পরতে পারবে এই জন্য। তো আপনাদের সাথে শেয়ার করলাম, আশা করতেছি ভালো লাগবে। দেখেন যে কয়েকটা গেঞ্জি আনা হয়েছে আর কেমন। তো সব মিলে ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন।
ও নিজেও যেমন
তোর ভাই ভাবির লিগা
কি এর কবে এটা নে।
ও যেমন পছন্দ হয়
পারবো না আমি।
আরে বন্ধ করে
দেখি
ওটি কি দেখাইতেছে না, দেখেন না।
যা যা আনছি সব দেখাই লাইলাম।
আরো বাকি আছে, সেটা পরবর্তীতে দেখানো হবে নাকি? এই যে এডি ঠিক মতন আছে না আপু?
কি কি
ওই যে এইগুলো
হ্যাঁ এডি পরা যাবে,
কি কই যাবি?
এই যে এডি হলো এখন পরা যাবে।
বড় বেশি এগুলা।
হ্যাঁ এডি ঠিক মতো আছে।
আরেকজন এমন করে দেখ তো তিনটা কে বেজর কে আবার।
তিনটে আনতে তো কইছিস দুইটা,
রে
ওইতে
আমি তো এডি আনতে কইছি, তুমি তো এই কুমোরের ইয়া লইছে হে কাম জানি রে সাদা গেঞ্জি একটা দাগ হয়ে যাবে।
তুই দিয়ে আনতে কইছিস দুইটা,
তা আমি দুইটা আনতে কইছি না, আমি এডি কইছি বড় গেঞ্জি আনতে লেগা,
সামনে লেগে দুটো আনতে পারলি না।
তাই তুই পার
আমার লেগে দুইটা আনতে। পরে অবশ্য আপুর করলাম না, আপুর লেগে করলাম না, বড় গেঞ্জি পেলে দুইটা আনতে, না আপুর নিলে দুইটা নিব না, আপুর তো না, আমি তখন দুইটা পরি। বাবা দাগ হয়ে যাবো।
সব গেঞ্জি আর গেঞ্জি এখানে।
হ্যাঁ গেঞ্জি দোকান পাট সব। আমি তোমার এই যে এডি লেগে এডি কইছি যে লং গেঞ্জি, আমি তো কইলাম এডি কেউ না আর পরা যায়, আমি কইলাম না যে বড় গেঞ্জি পেলে আপুর লিগে দুইটা নিয়ে।
ওই যে এই এই দেখলাম সেই দোকানে
তা কিনা দিছে কেডা? কেডা দিছে?
এই এই কাপড়টি যা সফট,
উফ রে
আরে এমন দিতে কইছি, ওই আলাই তার মানে ওই দুইটা বাঁচতারে না। আমি কইছি এমনটা ল, আমার হাতে বড় আসলো না।
অস্থির সফট।
কি দিন? এই যে তোমার দি,
আল্লাহ রে গরম
এই যে তোমার পছন্দ নাই?
সবার জন্যই শপিং করে নিয়ে এসেছে কম বেশি।
কি দিন?
বার করে ওখানে কার হন তুই করতে সব করতে।
মাম কো,
আমি বাইসে বাইসে নিয়ে যেতেছি আয়সারে।
হুম নেন।
নে নে নে, এই যে মাম,
এই যে মাম, এই যে মাম, নাও।
আমি সেদিনকা ওই বেডির থেকে ছাই কিনে নিয়ে যেতাম, ভালোই তো মনে হয় এসে
ওই মাটিতে নামলা কয় কয় নাম হয়ে ওনাদের মাম
হুম
সাইবুলকে দোকানে দাম ছাড়ে না, হেরা তো ভালোই তো দাম দাম ছাড়লো না।
মাম মাম।
হ্যাঁ অন্য দোকানে দিত না গো,
এই জুতা কিনা দিছে কেডা বলতো মিয়া?
ইয়ে এটার লাগা যন্ত্রপাতি আর আমার শখের জিনিসপত্র এর মধ্যে আছে। আমি কাজিরহাট অনেকবার যদিও গেছি কেনার জন্য, একবারও কিনতে পারি নাই। এজন্য এবার আমার ভাইকে দিয়ে হচ্ছে ঢাকা থেকে আনাইছি। এখন হচ্ছে আপনাদের সাথে শেয়ার করব।
আগেই খুললাম না।
ওটা আসেনি আমনা।
আপু সাউন্ড কমান, নাহলে হেডফোন ঢুকান।
আল্লাহ আল্লাহ রে। আমাদের বাড়িতে হচ্ছে সরিষার তেল খাওয়া হয়, তো এই যে সরিষার তেলের কারণে হচ্ছে এটা এরকম হয়ে যেতেছে। তো তেলটা গরম হয়ে এমন হয়ে গেল। আমি এখন বাদ বাকি মশলাগুলো দিয়ে দেব। তো প্রথমে একটু লবণ দিয়ে দিলাম, এরপর হচ্ছে একটু আদা রসুন দিয়ে দিচ্ছি। এটাকে ভালো করে ভেজে নিলে হচ্ছে তরকারিটার স্বাদ অন্যরকম হয়, এই জন্য। এরপর হচ্ছে হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। এখন এখন মরিচ গুঁড়ো দিচ্ছি। একটু ঝাল ঝাল রান্না করবো, তাতে হচ্ছে খেতে বেশি মজা লাগবে। আমি একটু ঝাল বেশি খাই। এখন এটাকে ভালো করে মশলাটা ভেজে নেব। আসলে এটা কিন্তু দেশি মুরগি, আমার বাবা কিনে আনছে হাট থেকে। এগুলার দাম পড়ে প্রায় সাত আটশো টাকার মতো। তো এগুলা খাইতে অনেক টেস্ট হয়, এজন্য এটাই আনা হয়েছে। আর এগুলা আসলেই খাইতে খুব মজা লাগে, এজন্য মা কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে আসছে। একবারে সম্পূর্ণ মুরগিটাই রান্না করব। এটা কিন্তু সুন্দর করে কষানো হয়ে গেছে। আমি এখন মাংসগুলো দিয়ে দেবো। যে এটাকে এখন ভালোভাবে একটু নেড়ে চেড়ে ঢাকা দিয়ে অনেকক্ষণ সময় নিয়ে কষাবো।
ব্যাস, এবার হচ্ছে এটাকে ঢাকা দিয়ে দেবো। বাবারে। আরে।